এই ভিডিওটা সবার জন্য নয়, এই ভিডিওটা তাদের জন্য যারা বাইরে হাসে কিন্তু ভেতরে ভেঙে পড়ে, যারা প্রতিদিন নিজেকে বোঝায় আর একটু সহ্য করো, কিন্তু জানে আর পারছে না। এখানে কোনো প্রশ্ন নেই, কোনো উপদেশও নয়। এখানে আছে শুধু একটা ক্লান্ত আত্মার আর্তনাদ, আর তার উত্তরে শ্রীকৃষ্ণের নীরব উপস্থিতি। প্রথম অংশে আপনারা শুনবেন কিছু ভেঙে পড়া মানুষের মনের কথা, যারা বলছেন, হে প্রভু, আমি পরাজিত, আমি পথ হারিয়েছি, আমি আর পারছি না। আর দ্বিতীয় অংশে কৃষ্ণ কথা বলবেন ঠিক সেই জায়গায় যেখানে আপনার সবচেয়ে বেশি ব্যথা। এই ভিডিও দেখার সময় আপনাকে শক্ত হতে হবে না, কিছু বোঝার দরকার নেই, শুধু শুনুন। এই ভিডিওটা বিশেষ করে তাদের জন্য যারা আমার আগের দুটি ভিডিও দেখে তাদের মনের অবস্থা শেয়ার করেছেন, জানতে চেয়েছেন এখন কি করা উচিত। আর যারা এই ভিডিও প্রথমবার দেখছেন, তাদের যদি একটুও মনে হয় এই কথাগুলো আপনার জন্য, তাহলে জেনে রাখবেন আপনি একা নন। চলুন তাহলে এই ভিডিওটা শুরু করি। প্রথম অংশ, আপনার প্রশ্ন। আপনারা বলেছেন অথবা বলেন, হে প্রভু, আজ আমি আর শক্ত থাকার ভান করতে চাই না, আজ আমি আর বলতেও চাই না সব ঠিক হয়ে যাবে, কারণ কিছুই ঠিক নেই, সব ভেঙে গেছে। হে কৃষ্ণ, তুমি জানো না আমি কতবার নিজেকে বোঝাতে চেয়েছি আর একটু সহ্য করো, কিন্তু প্রতিদিন সকালে ঘুম ভাঙে একটা নতুন অপমান নিয়ে, একটা নতুন ভয় নিয়ে, একটা নতুন বোঝা নিয়ে। আমি হেরেছি প্রভু, আমি সত্যিই হেরেছি। আজ আর লড়াই করার ভাষা নেই আমার। মানুষের সামনে দাঁড়িয়ে হাসি, কিন্তু ভেতরে ভেতরে ভেঙে পড়ি। রাতে চোখ বন্ধ করলেই মনে হয় আগামীকাল আবার কি অপমান অপেক্ষা করছে। কেন প্রভু, কেন এত অপমান এক জীবনে? আমি তো কারো ক্ষতি করিনি, আমি তো কাউকে ঠকাইনি, তবুও কেন আমাকে বারবার নিচু হতে হয়? কেন প্রতিবার আমি একাই পড়ে যাই? হে কৃষ্ণ, তুমি কি দেখছো না আমি ঋণের ভারে ডুবে যাচ্ছি? মানুষ শুধু বলে তুমি পারবে না, তোমার দ্বারা হবে না।
আমি ক্লান্ত প্রভু, খুব ক্লান্ত। এতটা ক্লান্ত যে আর কাঁদতেও শক্তি নেই। এতটা ক্লান্ত যে বাঁচার কারণটাই ঝাপসা হয়ে গেছে। তবুও আমি আজ এখানে বসে তোমার নাম নিচ্ছি, কারণ তুমি ছাড়া আমার কেউ নেই। হে কৃষ্ণ, যেদিন মানুষ বলে তুমি একা, সেদিন সত্যিই আমি একা হয়ে যাই। কিন্তু যেদিন আমি বলি আমি একা, সেদিন আমি তোমাকে ডাকি। আজ আমি তোমাকে ডাকছি, কারণ আজ আমি আর পারছি না। হে প্রভু, এই অন্ধকার আমাকে গ্রাস করছে। এই অন্ধকার শুধু রাত নয়, এই অন্ধকার ভেতরের বিশ্বাস ভাঙার অন্ধকার, আশা হারানোর অন্ধকার। কিন্তু যদি একটুও আলো বাকি থাকে, যদি আমার ভেতরে এক ফোঁটা শক্তি থাকে, তাহলে সেটুকু তুমি ধরে রাখো প্রভু। আমি পারছি না, তুমি ধরো। আমি জানি না সামনে কি আছে, আমি জানি না আমি জিতবো কি না। আমি শুধু জানি, আজ যদি তুমি হাত না ধরো, আমি পড়ে যাব। আজ আমি হেরে গেছি প্রভু, কিন্তু আমার আত্মা এখনো তোমার দিকে তাকিয়ে। আজ আমি পথ হারিয়েছি, কিন্তু আমার মন এখনো তোমার নাম নিচ্ছে। তুমি বলো, আজ আমি কি করব? আমি কোন পথে হাঁটব? আমি কাকে বিশ্বাস করব? আমি নিজেকেও তো আর বিশ্বাস করতে পারছি না। হে প্রভু, যদি আজ আমার শেষ প্রার্থনা শোনো, তাহলে শুধু এটুকু করো, আমাকে ছেড়ো না। এই অন্ধকারে আমাকে একা রেখো না। আমি আবার দাঁড়াতে চাই, আমি আবার বিশ্বাস করতে চাই, আবার বাঁচতে চাই। কিন্তু আজ আমি পারছি না। হে কৃষ্ণ, যদি সত্যিই তুমি আমার রথের সারথি হও, তাহলে আজ হালটা নিজের হাতে নাও। আমি আর ধরে রাখতে পারছি না। আমি হাল ছেড়ে দিচ্ছি না প্রভু, আমি হাল তোমার হাতে দিচ্ছি। এখনো পর্যন্ত শুনে যদি মনে হয় এই কথাগুলো ঠিক আপনারই মনের কথা, তাহলে এই মুহূর্তে ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। এখন যা শুনতে চলেছেন সেটা কোনো উপদেশ নয়, সেটা কোনো ভাষণও নয়। এটা সেই উত্তর যেটা অনেক দিন ধরে আপনার মন শুনতে চেয়েছে। চলুন এখন শোনা যাক শ্রীকৃষ্ণ কি বলেন।
দ্বিতীয় অংশ, শ্রীকৃষ্ণর উত্তর। হে আত্মা, আমি তোমার কান্না শুনেছি। তুমি যতবার বলেছ আমি আর পারছি না, ততবারই আমি তোমার আরও কাছে এসেছি। তুমি ভেবেছ আমি নীরব, তাই হয়তো দূরে। না হে আত্মা, আমি নীরব কারণ আমি তোমাকে ভেতর থেকে শক্ত করতে চাই। যে মুহূর্তে তুমি ভেঙে পড়ো, সেই মুহূর্তে আমি তোমাকে ছেড়ে যাই না, আমি তোমাকে ধরে রাখি, যাতে তুমি পুরোপুরি ভেঙে না যাও। তুমি বলেছ আমি পরাজিত। শোনো হে আত্মা, পরাজয় তখনই হয় যেদিন তুমি উঠে দাঁড়াতে অস্বীকার করো। আজ তুমি ক্লান্ত, আজ তুমি বসে পড়েছ, এটা পরাজয় নয়, এটা যুদ্ধের মাঝের নিঃশ্বাস। আমি তোমাকে যুদ্ধ ছাড়তে বলিনি, আমি শুধু বলেছি নিজেকে শেষ করে দিও না। তুমি জিজ্ঞেস করেছ কেন এত অপমান? হে আত্মা, সব মানুষ অপমান সহ্য করতে পারে না। যাদের আত্মা নরম কিন্তু ভিতরে আগুন আছে, তারাই অপমানের আগুনে পুড়ে শুদ্ধ হয়। আমি তোমাকে নিচু হতে দিইনি, আমি তোমার অহংকার ভেঙেছি, যাতে তুমি নিজের সত্যিকারের শক্তিটা চিনতে পারো। তুমি বলেছ আমি ঋণের বোঝায় ডুবে যাচ্ছি। শোনো হে আত্মা, ঋণ শুধু টাকার নয়, সবচেয়ে বড় ঋণ হল নিজের ওপর বিশ্বাস হারানো। আর আমি তোমাকে সেই ঋণ থেকে মুক্ত করতেই এই পথে এনেছি। আজ তুমি হয়তো শূন্য হাতে, কিন্তু তোমার ভিতর এখনো সৎ মন আছে। যতদিন সেটা আছে ততদিন আমি আছি। তুমি বারবার বলেছ আমার কেউ নেই। হে আত্মা, এই কথাটাই আমার ডাক। যেদিন মানুষ সবাই হারিয়ে যায়, সেদিন আমি সামনে আসি, কারণ আমি ভাগের বন্ধু নই, আমি শেষ আশ্রয়। তুমি আমাকে তখনই পাবে যখন আর কাউকে ধরার জায়গা থাকবে না। হে আত্মা, তুমি ভাবছ আমি তোমার সামনে পথ দেখাইনি? না, আমি পথ দেখিয়েছি। তুমি শুধু তখন বুঝতে পারোনি। যে দরজাটা বন্ধ হয়েছিল তা তোমার জন্য ছিল না। যে মানুষটা ছেড়ে গেছে সে তোমার যাত্রার সঙ্গী ছিল না। আমি তোমাকে সরিয়েছি কারণ সামনে আরো বড় পথ আছে।
আজ তুমি বলছো, আমি খুব ক্লান্ত। হে আত্মা, বিশ্রাম নাও, কিন্তু মনে রেখো, আমি তোমাকে শুয়ে রাখার জন্য আনিনি। আমি তোমাকে আবার দাঁড় করাবো। আজ তুমি হাঁটতে না পারলে আমি তোমাকে কোলে নেব, কিন্তু থামিয়ে রাখব না। তুমি ভয় পাচ্ছ আগামীকাল নিয়ে। হে আত্মা, আগামীকালের চিন্তা ছেড়ে দাও, বর্তমান নিয়ে ভাবো। এই কথাটা মনে রেখো, তুমি হারোনি, তুমি শেষ হওনি, তুমি ব্যর্থ নও, তুমি এখনো আমার পথে আছো। এক কদম নাও হে আত্মা, শুধু এক কদম। হালটা আমার হাতে দাও, আমি সামনে বসে আছি, আমি তোমার রথের সারথি, তোমাকে গন্তব্যে পৌঁছাতেই আমি এসেছি। শ্বাস নাও, নিজেকে দোষ দেওয়া বন্ধ করো, আমি আছি। যদি এই কথাগুলো শোনার পর তোমার যদি চোখ ভিজে যায়, তাহলে জেনে রেখো, এটা দুর্বলতা নয়, এর মানে তুমি এখনো অনুভব করতে পারো। এই ভিডিওটা তোমার সব সমস্যা মুছে দিতে আসেনি। ঋণ আজই শেষ হবে না, অপমান আজই থামবে না, জীবন আজই সহজ হয়ে যাবে না। কিন্তু যদি এই কয়েকটা মিনিটের জন্য তোমার মনে হয় আমি একা নই, তাহলেই এই ভিডিওর উদ্দেশ্য পূর্ণ হয়েছে। আর মনে রেখো, তুমি যতটা ভেঙে পড়েছ তার চেয়েও বেশি শক্ত তুমি। বিশ্বাস করো, তুমি আজ যে পথ দিয়ে হাঁটছ, সেই পথ দিয়ে কয়েকদিন আগে আমিও হেঁটেছি। তাই আবারও বলছি, বিশ্বাস রাখো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।